তালেব স্যারের জন্য একটা তালি হবে। Thank you, thank you সবাইকে।
তা মা আইডিয়া করতে
আমরা প্রথম প্রতিযোগীর খেলা
আমাকে দেওয়া উচিত ছিল রে।
আমরা দেখলাম, উপভোগ করলাম, সে হাড়ি ভাঙতে পারে নাই। তারপরে অভিনন্দন জানাচ্ছি দ্বিতীয় প্রতিযোগীকে। দ্বিতীয় প্রতিযোগীর নাম কি?
এ মাথা মাথা বাইরে দেবে।
একটা কি হয় তো বাড়িতে তো ভাঙিয়ে দিতে লাগবো।
আমরা এবার তাহমিনার খেলা দেখবো। সে হাড়ি ভাঙার জন্য প্রস্তুত। এখন সে হাড়ি ভাঙতে যাচ্ছে। টান টান উত্তেজনা। তাহমিনা, তাহমিনা লাঠি নিয়ে দাঁড়িয়ে রয়েছে প্রস্তুত সে হাড়ি ভাঙার জন্য। দেখি সে হাড়ি ভাঙতে পারে কিনা। ওকে, সে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সজোরে যাচ্ছে, লাঠি নিয়ে সে যুদ্ধ করতে যাচ্ছে। দেখি সে হাড়ি ভাঙতে পারে কিনা। তাবিদুল ভাই, ও এবারও ব্যর্থ হয়েছে তাহমিনা। তাহমিনা হাড়ি ভাঙতে পারে নাই। এনিওয়ে, আমরা আশা করব পরবর্তী যে কোনো প্রতিযোগী সে হাড়ি ভাঙতে পারবে।
পাল্টান লাগবে না, এটা পাল্টান লাগবে না, পাল না, পাল্টান লাগবে না,
আর যার খেলা শেষ হবে সে এখানে অপেক্ষা না করে সে ওই পেভিলিয়নের দিকে যাবে।
পাল্টান লাগবে না, পাল্টান না,
তারা সামিয়ানার নিচে ওয়েট করবে, প্যান্ডেলের ওয়েট করবে।
এমনি ভাঙতে পারবো না পাল্টান।
আমরা সুন্দরভাবে খেলা উপভোগ করছি। হাড়ি ভাঙ্গা, হাটে হাড়ি ভাঙ্গা, তাই তো? আবার তৃতীয় প্রতিযোগী আমাদের শাপলা নাকি? শাপলা, শাপলা এগিয়ে যাচ্ছে। সে হাড়ি ভাঙ্গার জন্য।
লাইট হয়ে গেছে।
দেখি সে হাড়ি ভাঙতে পারে কিনা, সে শাশুড়ির সাথে ঝগড়া করতে পারে কিনা। যদি শাশুড়ির সাথে ঝগড়া করতে পারে তাহলে সে হাড়ি ভাঙতে পারবে। আশা করি। দেখি টান টান উত্তেজনা, কে কি করবে, হাড়ি ভাঙতে পারবে কিনা। ওকে, এগিয়ে যাচ্ছে। দেখি যারা অডিয়েন্স রয়েছে তারা সাউন্ড করবেন না। সে হাড়ি ভাঙতে পেরেছে, হয় নাই? আচ্ছা আচ্ছা, এখানে যারা খেলা পরিচালনা করছেন তাদের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। মিলন ভাই ওখানে অভিজ্ঞ লোক, আপনি যা বলবেন সেটাই হবে। আর রানা স্যার আমাদের,
আর নাম লিখে দেব পরে নাও তো পরে পারবো।
আচ্ছা এনিওয়ে এটা আমরা কনসিডারে রাখলাম, পরবর্তীতে ডিসিশন যেটা হবে সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নেব। হ্যাঁ,
এর নাম লিখে রাখলি তো এই জায়গায়।
মোর্শেদা। আমরা এর পরবর্তী খেলা দেখবো হাড়িভাঙ্গা। আমরা উপভোগ করছি হাড়িভাঙ্গা, হাটে হাড়িভাঙ্গা। এখানে আমাদের কোয়ালিটি ম্যানেজার সে অত্যন্ত সুদক্ষতার সাথে, দক্ষতার সাথে এই খেলা পরিচালনা করছেন। মিলন ভাই আছেন এবং আরো পিএম যারা রয়েছেন, তাবিদুল ভাই অনেক দক্ষতার সাথে এই খেলা পরিচালনা করছেন। আমরা দেখব পরবর্তী প্রতিযোগী কিভাবে খেলা হাড়ি ভাঙতে পারে, হাটে হাড়ি ভাঙতে পারে। দেখি সে এগিয়ে যাচ্ছে, হাড়ি ভাঙার জন্য প্রস্তুত, লাঠি নিয়ে দৌড়াচ্ছে, দেখি কি হয়।
বাড়ি আর ফিরোজ বাইরে দেবো।
আমরা সবাই লক্ষ্য করছি, এই হাড়ি ভাঙা খেলা উপভোগ করছি। আমরা দেখি সে কিভাবে হাড়ি ভাঙতে পারে। এই তো হাড়ি ভাঙতে পারে নাই, সে হাড়ি ভাঙতে পারে নাই, হাড়ি ভাঙতে সে ব্যর্থ।
এটা অনুমান
তারপরে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, তারা সাহস করে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। এ ব্যাপারে কোয়ালিটি ম্যানেজার আমাদের
ব্যাগটা কই? ব্যাগটা আমার ছোট ভাই।
পরবর্তী প্রতিযোগী কবিতা রেডি হাড়ি ভাঙার জন্য। আমরা সবাই উপভোগ করছি এই হাড়িভাঙ্গা খেলা। আজকে এই গুলবাগিচা বিনোদন পার্কে আমরা সবাই একত্রিত হয়েছি, হামিম পরিবারের সব লোকজন, আমরা সবাই একই পরিবারের হয়ে আমরা এই অনুষ্ঠান উপভোগ করছি। এর জন্য প্রথমেই আমরা শ্রদ্ধেয় রানা স্যারকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
লাঠিটা বেশি বড় হয়ে গেছে।
আরে বড় হয়েছে, আনিতে ভেঙে লেছে প্রথমে, এটা ভেঙে লেছে লুক কোথায় হিসেব আছে।
আমাদের প্রস্তুত
লাঠি একটা লইয়ে নিয়ে।
কবিতা, কবিতা কৃষ্ণমতী নাকি কবিতা রেডি, সে হাড়ি ভাঙার জন্য প্রস্তুত হচ্ছে, এগিয়ে যাচ্ছে হাড়ি ভাঙার জন্য।
না না না,
দেখি সে হাড়ি ভাঙতে পারে কিনা। যদি সে ঝগড়া করতে পারে। এবার বাঁশির মাধ্যমে জানিয়ে দিলেন রানা স্যার যে হাড়ি ভাঙার জন্য রেডি, সে যাচ্ছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দেখি কার মাথায় মারে। সামনে রানা স্যার আছে। স্যার, রানা স্যার আপনি সামনে থাকেন না, আপনার প্রতি সে রাগ হয়ে যদি আপনাকে মারে তাহলে আমরা একজন দক্ষ অভিভাবক হারাবো। দেখি সে কিভাবে মারে।
রে ফিরোজ ভাইয়ের মাথাটা ভাড়াও।
কবিতা, কবিতা সে হাড়ি ভাঙার জন্য প্রস্তুত, সে হাড়ি ভাঙার জন্য লাঠি সজোরে আঘাত করবে। ও এই তো সে হাড়ি ভাঙতে পারে নাই, হাড়ি ভাঙতে সম্পূর্ণরূপে ব্যর্থ। তারপরেও আমরা অভিনন্দন জানাবো।
শাপলা আনছেন একবার কারে। হ্যাঁ, ওটা বাড়িও তো লাগছে।
ফারজানা, আমরা পরবর্তী প্রতিযোগী ফারজানাকে রেডি করাচ্ছেন আমাদের ওয়েলফেয়ার অফিসার মরিয়ম। মরিয়ম ভালো করে বেঁধে দিন যাতে চোখ দিয়ে না দেখতে পারে। সেটাই সেটাই সেটাই।
আরে পা ওরা বাঁকা মারে, পা তারপরে সোজা মার দেবো।
আজকে শুক্রবার 13 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ। এই সুন্দর পরিবেশে আনন্দ ঘন মুহূর্ত আমরা প্রত্যেকেই এনজয় করবো সারাদিন।
একবারে সোজা।
রানা স্যার বাঁশি বেজে হুইসেল দিলেন যে খেলা শুরু হচ্ছে। সবাই রানা স্যারের দিকে যাচ্ছে, কারণ রানা স্যারকে বাড়ি দিতে চায়, সবাই মারতে চায়। না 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 না, এই প্রতিযোগী গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে তার লক্ষ্যে হাড়ি ভাঙার জন্য প্রস্তুত। এই একজন প্রতিযোগী সে সম্পূর্ণরূপে সাকসেসফুল, সে হাটে হাড়ি ভাঙতে পেরেছে। অভিনন্দন তাকে, অভিনন্দন তাকে, সে হাড়ি ভাঙতে পেরেছে। আমরা তাকে ফারজানাকে অভিনন্দন জানাচ্ছি।
এই খেলা দুর্নীতি হইতাছে, বুদ্ধি দিছে, হ্যাঁ এদিক দিয়ে। এই খেলা দুর্নীতি হইতাছে।
আমাদের মিলন ভাই হাত উঁচিয়ে তাকে অভিনন্দন জানাচ্ছে। সবাইকে একটা তালি হবে। অভিনন্দন জানাচ্ছি তাকে, আমাদের ফারজানাকে, সে সুন্দরভাবে হাটে হাড়ি ভাঙতে পেরেছে। এই আমাদের প্রতিযোগী ফারজানা, সে CCL 4 এর প্রতিনিধিত্ব করছে, সে সম্পূর্ণরূপে সাকসেসফুল, হাটে হাড়ি ভাঙতে পেরেছে। আপনারা যারা খেলা উপভোগ করছেন, অনেকেই রয়েছেন যে সামনে দাঁড়িয়ে আছেন, আপনারা সামনে দাঁড়িয়ে না থেকে সামনের অংশে ফাঁকা করে দিন। যারা পিছনে বসিয়ে রয়েছে তারা যাতে খেলা সুন্দরভাবে উপভোগ করতে পারে।
আমাদের ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, এইবার ম্যাডাম
আপনারা কারো ডিস্টার্ব হবেন না, কাউকে ডিস্টার্ব করবেন না।
এই বাংলা কেরা?
বাংলা হইলে ওই ফারজানা 26-এ।
ফারজানা, ফারজানা। 26-এর অপারেটর ফারজানা।
আমি এই মুহূর্তে আপনাদের মনোযোগ আকর্ষণ করছি,
না না স্যার, এটা সিটিং স্যার,
যারা পিছনে বসে খেলাধুলা খেলায় উপভোগ করছেন এই হাড়ি ভাঙ্গা খেলা, আপনারা অনুগ্রহ করে সামনে থেকে সরে যান,
না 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 স্যার, না স্যার, স্থানে স্থানে থাকবে।
সামনে থেকে সরে যান। রবিউল ভাই, আপনার মনোযোগ আকর্ষণ করছি, আপনি সামনের লোকদেরকে এই পাশে দিয়ে দেন, পশ্চিম পাশে দিয়ে দেন।
লাগে এটি তারি ভাঙছে। হ্যাঁ হ্যাঁ,
যারা পিছনের দিকে বসে খেলা উপভোগ করছে তারা যেন খেলাটি উপভোগ করতে পারে বা দেখতে পারে। আপনার সামনের লোকজনকে এক পাশে সাইড করে দিন।
এ মারতে পারবে, কারণ ওই নিজে চোখে দেখে, চোখে দেখে, ওই চোখে দেখে, ওই যে দেখে, এ খুব চালাক।
আর তো দুইটাই ভাই।
আমাদের মাঝে I manager শাকিল ভাই উপস্থিত আছেন, I manager Majedul ভাই আছেন, পাশাপাশি আমাদের সকল ম্যানেজার আছেন, লাইন চিফ, সুপারভাইজার, শ্রমিক ভাই বোন, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি আজকের এই সারাদিন উপভোগ করার জন্য।
এখন বল
পাশাপাশি আমাদের পিসি কমিটির সদস্যবৃন্দ রয়েছেন।
আমাদের ওই জায়গায় যে হাড়িভাঙ্গা দিছে না, অর্ধেক আবার দুইটা ঘুরন দেয়, নিচে দুইটা ঘুরন দিলে ছাড়বে না লাইনে,
আমরা এবার খেলায় ফিরে যাচ্ছি। এবার হাড়িভাঙ্গা খেলার জন্য প্রস্তুত আরেক প্রতিযোগী। প্রতিযোগীর নাম কি?
এ পারবে।
মরিয়ম, আমাদের ওয়েলফেয়ার অফিসার মরিয়ম।
বাইরে কিন্তু বাইরে এবার ফ্রিজ বাইরে দেবো।
আমরা দেখছি যে হাড়ি ভাঙার জন্য প্রস্তুত, সে এগিয়ে যাচ্ছে গুটি গুটি পায়ে লাঠি হাতে নিয়ে। জানি না কার মাথায় আঘাত করবে। আমরা চাই যে সে হাড়ির মাথায় আঘাত করুক এবং হাটে হাড়ি ভেঙে দেখ। ও, সে হাড়ি ভাঙতে, ওটাকে হাড়ি বলে কনসিডার করব? এটা কি হাড়ি?
স্যার হাড়ি হাড়ি বল ভাঙ্গা, বল ভাঙ্গা।
হাড়ি না থেকে সেটা বলের মাথায় আঘাত করছে, তাই তো?
বল ভেঙে লাগছে।
তাহলে আমরা কি এটা কি প্রতিযোগিতায় কাউন্ট করব?
আরে এ চোখে দেখছে, তাছাড়া মনে করেন এ সোজা না, আমি যে চালাক না, আমার 10 বার মারবো, কারণ
মানে বলটাই কি এখন হাড়ি হিসেবে হবে?
জি স্যার,
হ্যাঁ, তাহলে প্রতিযোগী বিজয়ী, তাই তো? হাড়ি ভাঙতে পেরেছে। Thank you, অভিনন্দন আমাদের মরিয়মকে। মরিয়মের জন্য একটা তালি হবে। Thank you. আমরা সব প্রতিযোগিতা যে প্রতিযোগী অংশগ্রহণ করবে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমরা প্রস্তুত। পাশাপাশি আমাদের তালেব স্যার রয়েছে, অভিজ্ঞ স্যার, আমাদের শ্রদ্ধেয় তালেব স্যার, মিলন ভাই, রাজীব ভাই, তারপরে হচ্ছে টিএজিএল থেকে পিএম, সব পিএম আছে, সিসিএল 4 এবং এ প্রস্তুত।
না এ পারবে না।
পরবর্তী প্রতিযোগী সে লাঠি হাতে সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং সে কার মাথায় আঘাত করবে জানি না।
শাইন সরো, শাইন শাইন তো বাড়ি মারবো ভাই।
বক্স ফাটাইলেন আছে।
আপনারা বিভ্রান্ত ছড়াবেন না, তাদেরকে যেতে দিন, সে যেখানে যেতে চায় যেতে দিন।
আরে বাবা রে বাবা,
সে এখন সজোরে আঘাত করবে, জানি না সে হাড়ি ভাঙবে কিনা, না কারো মাথায় আঘাত করবে। প্রস্তুত প্রতিযোগী তার সজোরে আঘাত করবে লাঠিতে, দেখি কি হয়। ওকে, সে আঘাত করছে, ওকে, সে পুরোপুরি ব্যর্থ হয়েছে হাড়ি ভাঙায়, হাটে হাড়ি ভাঙতে পারে নাই। তারপরেও আমরা এই প্রতিযোগীকে অভিনন্দন জানাচ্ছি যে পরবর্তী যে কোনো খেলায় সে অংশগ্রহণ করে যাতে বিজয় লাভ করে।
টাইম আউট করে লাইছে। আমি কইছিলাম না ওই ভাইটা পারবে, চালাক।
ওই ব্যাগ কই রাখছো?
চোখে দেখছে, বান দিছে না, নিচে দেখছে, দেখছে, দুজনই দেখছে।
এর উপরে।
আর চালাক দুজনই।
এখন যে ইভেন্ট চলছে সেটা হচ্ছে হাটে হাড়ি ভাঙা। ও আচ্ছা, আমাদের পাশে রয়েছেন আমাদের খায়রুল ভাই, ফিনিশিং ম্যানেজার টিএজিএল।
প্রোডাকশন দেন।
মাহফুজাকে আমরা,
এই আউটপুট হইছে দুইটা উপায়। এই ব্যাপার দেন আর কি করে। ইউটিউবে ছাড়বো। আরে আল্লাহ, ক্যামেরা ইউটিউব ছাড়বে।
তারপর আবার উল্টো পাল্টে গেল এদিকে আবার ওদিকে।
খেলা হ্যাঁ দিতে পারেন, সমস্যা কি?
পুরাটা খেলাটা ভিডিও করবো না।
সাইডে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে কইছে না, এই ম্যাডামে কইছে যে কোনো ছবি টিকটক ফেসবুকে ম্যাডামে ছাড়বেন আগে।
দুই তিনটে ঘুরে দিয়ে ছেড়ে দিল।
আচ্ছা না, হাট হাট এটার নামই হচ্ছে হাটে হাড়ি ভাঙা, মানে মানুষের সাক্ষাতে যে হাড়ি ভাঙা।
প্রথম আসছে এদিকে, পরে হুট করে বাইরে নিয়ে ছবি।
আচ্ছা, এখন আমরা মাহফুজাকে আমরা রেডি করছি তার খেলার জন্য। এখন সে প্রস্তুত হাড়ি ভাঙার জন্য। দেখি সে হাড়ি ভাঙতে পারে কিনা। সে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। আমরা লক্ষ্য করছি যারা দর্শক শ্রোতা রয়েছেন আপনারাও দেখছেন যে সে হাড়ি ভাঙার জন্য সামনের দিকে অগ্রসর হচ্ছে।
দেন দেন সোজা দেন বাড়ি।
দেখি সে হাড়ি ভাঙতে পারে কিনা। সম্পূর্ণরূপে সে
দেখছে নিচে সিনায়
হাড়ি ভাঙতে পেরেছে, সে সম্পূর্ণরূপে হাড়ি ভাঙতে পেরেছে।
সিনাই ভাই, বুঝছেন, নিচ দিয়ে সিনাই বাদ ভালো করে দিতে পারে না।
আমরা তাকে বিজয়ী বলে ঘোষণা করছি। মাহফুজাকে, মাহফুজার জন্য একটি তালি হবে।
ওই যে এতে চুল না পিছে ওই যে বাদ দিলে মনে নিচ দিয়ে সিনাই।
100 বার দিলেও ভারী ভাঙতে পারবে।
কোয়ালিটি ম্যানেজার রবিউল ভাই এবং মিলন ভাই, পাশাপাশি আমাদের।
আর এই গামছা বাদ দিয়া দুটা যদি ঘুরান দিয়া তারপর পারবে না,
সোজা হইতেছে, এটা মনে দেখতেছে পাইবে মনে হয়,
পাইবে আর
পাইবে। পাইবে।
ভাই।
পাউডার লাগাইলো।
পাটা লাগাই মারতে বলে।
এটা লাগাইছে, এটাই তো বললেন, এটাই ফার্স্ট।
এটা হলো রেফারেন্স।